আসসালামু আলাইকুম। পরিকল্পনা মন্ত্রণালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, বাংলাদেশ পরিকল্পনা মন্ত্রণালয়ের পরিসংখ্যান ও তথ্য বিভাগে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এটা হচ্ছে 19 জানুয়ারি 2025 প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটি নিয়ে আজকে আমি আলোচনা করবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে পরিকল্পনা মন্ত্রণালয় এখানে কিন্তু অফিস সহায়ক পদে নেওয়া হবে 12 জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড হচ্ছে 20তম গ্রেড অনুসারে 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতন পাবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যেখানে 16তম গ্রেডে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন পাবেন। 6 জন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষরের গতি সর্বনিম্ন বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় আপনাকে দক্ষতা হতে হবে। এখানে কিন্তু নেওয়া হবে কম্পিউটার অপারেটর পদে 13তম গ্রেড অনুসারে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমমানের সিজিপিতে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলায় 25, ইংরেজি 30 শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এখানে কিন্তু 1/1/2025 তারিখে সর্বনিম্ন 18, সর্বোচ্চ 32 বছর, যা 2 নং ক্রমিকে উল্লেখিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের জন্য বয়সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা এত অনুযায়ী শূন্যপদ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডারভুক্ত গেজেটেড কর্মকর্তা, নন গেজেটেড কর্মকর্তা বিধি মোতাবেক এত অনুসরণ করা হবে। তো আবেদন যারা করবেন তাদের ক্ষেত্রে কিছু অবশ্যই নিয়মকানুন পালন করতে হবে। এই নিয়মকানুনের মধ্যে আপনাকে উল্লেখযোগ্য হচ্ছে বয়সের বিষয়টি এবং এই বয়সের বিষয়টি আপনারা অনুসরণ করবেন এবং আবেদনের জন্য আপনারা অবশ্যই http://sid.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। 21/1/2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 20/2/2025 বিকাল 5টা। এসবের ভিত্তিতে ইউজার আইডি পাসওয়ার্ড প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী 72 ঘন্টার ভিতরে টাকা জমা দেবেন। টাকা জমা দেওয়ার জন্য আপনাকে দুইটি SMS পাঠাতে হবে। দুইটি SMS-এ 1 থেকে 2 নম্বর পদের জন্য 112 টাকা এবং 3 নম্বর পদের জন্য 156 টাকা, শুধু 56 টাকা। অনধিক 72 ঘন্টার ভিতরে জমা দিবেন। প্রথম SMS লিখবেন SID space user ID লিখে সেন্ড করুন 163 নাম্বার এবং দ্বিতীয় SMS পাঠাবেন SID space ES space pin number লিখে সেন্ড করুন 163 নাম্বার। এরপর একটি ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন যেটা দিয়ে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড। যারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থী আছেন তাদেরকে তো অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করবেন এবং বিভাগীয় প্রার্থীদের শর্ত পূরণ সাপেক্ষে ফর্ম পূরণ করে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে এবং এই ক্ষেত্রে শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে এবং সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং 1 থেকে 2 নম্বর পদের জন্য আপনাকে লিখিত ও ব্যবহারিক পরীক্ষায়, 3 নম্বর পদের জন্য আপনাকে উত্তীর্ণ পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষায় কেবল মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। এবং প্রদত্ত মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রত্যয়নপত্র, অনাপত্তিপত্র মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ আবেদন উল্লেখিত সকল সনদ এবং প্রবেশপত্র সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ প্রদান করতে হবে। তো এছাড়া মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা পিতা মাতার মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। এবং এখানে কিন্তু প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের অধীনে জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক সম্পূর্ণ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রতিবন্ধী সনদ এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে বিশিষ্ট সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে। তো এই ছিল মোটামুটি সার্কুলারটি, করে নেবেন। এই ছিল মোটামুটি সার্কুলারটি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।